হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব some of the rules of narration, অর্থাৎ ন্যারেশনে অতিরিক্ত কিছু নিয়মাবলী আছে যা শিখলে আমরা প্যাসেজ ন্যারেশনগুলো করতে পারবো। রিপিটিং ভার্ব সেইজ বা will say, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট বা ফিউচার টেন্স এর হলে রিপোর্টেড স্পিচ এর টেন্সের কোনো পরিবর্তন হবে না। যেমন he says to me you are not a happy man. He says to me that I am not a happy man. Reported speech A sir থাকলে, যেমন the student said to the teacher, sir I have completed my lesson. The student said to the teacher respectfully বা with due respect বা with respect that he had completed his lesson. আমরা এইভাবে করতে পারবো রেসপেক্টফুলি বা with due respect the student said to the teacher that he had completed his lesson. অথবা এভাবে করা যায় the student respectfully said to the teacher that he had completed his lesson. অর্থাৎ স্যার থাকলে আমরা রেসপেক্টফুলি, উইথ রেসপেক্ট বা উইথ ডিউ রেসপেক্ট আমরা অবজেক্টে করে বসাতে পারবো, অর্থাৎ দ্যাটের আগে বসাবো। আবার এই বিষয়টি আমরা সাবজেক্টের আগেও কিন্তু বসাতে পারি এইভাবে, বা সাবজেক্টের পরে অর্থাৎ সেট রিপিটিং ভার্বের আগেও বসাতে পারবো। আমরা তিনভাবেই করতে পারবো। রিপিটেড স্পিচে যদি কারো পদবি, খেতাব, উপাধি বা নাম ধরে সম্বোধন করা বা কিছু বলা হয়, এক্ষেত্রে যেমন he said to me brother how are you, addressing brother he asked me how I was. অর্থাৎ অ্যাড্রেসিং ব্রাদার বা অ্যাড্রেসিং অ্যাজ ব্রাদার বা অ্যাড্রেসিং মি অ্যাজ ব্রাদার, এই তিনভাবে যে কোনো একভাবে করা যায়। ছকের মাধ্যমে শিখে ফেলুন। নাম্বার 2 হচ্ছে he said to me Rahul how are you. তা I asked Rahul, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স সেহেতু I asked Rahul how he was. এখন এইভাবে রাহুল এইভাবে আমরা করতে পারি, অথবা আমরা addressing Rahul how I asked him how he was, অথবা অ্যাড্রেসিং অ্যাজ রাহুল, রাহুল বলে সম্বোধন করে I asked him how he was, addressing him as Rahul. তো আমরা এরূপ বাক্যকে যদি এইভাবে করা হয়, থার্ড পারসন থাকে, তাহলে আমরা এই চারভাবেই করতে পারবো।
এখন আসা যাক নাম্বার 4, thank you থাকলে কিভাবে করা যায়। ফরমেশনটা হবে সাবজেক্ট থ্যাঙ্কড অবজেক্ট। যেমন এক্ষেত্রে রিপিটিং ভার্ব বসবে না। He said to me thank you, he thanked me. সে আমাকে বলল আপনাকে ধন্যবাদ, সে আমাকে ধন্যবাদ দিয়েছিল বা জ্ঞাপন করেছিল। নাম্বার 5, ইনভার্টেড কমা এর বাইরে কিংবা রিপিটিং ভার্ব এর বাইরে অতিরিক্ত ওয়ার্ড বা ফ্রেজ থাকলে তা অপরিবর্তিত অবস্থায় রিপিটিং ভার্বের আগে বসে। Finishing the work, he said to me, will you go to college with me? কাজটি শেষ করে সে আমাকে বলল, তুমি কি আমার সাথে যাবে? তো ইনডিরেক্ট হবে finishing the work he asked me. অর্থাৎ অতিরিক্ত কোনো অংশ থাকলে এটা সাবজেক্টের আগে বসাতে হবে। নাম্বার 6, রিপিটিং ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট যদি প্রপার নাউন অর্থাৎ নাম জাতীয় ওয়ার্ড হলে ইনডিরেক্ট করার সময় তাদের নামের প্রথম অক্ষর প্রনাউনের পাশে ব্র্যাকেটের মধ্যে বসিয়ে দিতে হবে। Sohag said to Farid, I have given your brother a mobile. Sohag ফরিদকে বলল, আমি আপনার ভাইকে একটি মোবাইল দিয়েছি। Sohag said to Farid that he, I মানে কি, হি মানে সোহাগ, হ্যাড গিভেন his, his মানে ফরিদ, ফরিদের ভাইকে একটি মোবাইল দিয়েছিল। Had better, had rather, would better, wish, it is time এদের ক্ষেত্রে দ্বিতীয় বাক্যের টেন্সের কোনো পরিবর্তন হয় না। He said to me you had better do that. সে আমাকে বলল তুমি বরং কাজটি করো। He said to me that I had better do that. সে আমাকে বলেছিল আমার কাজটি করা ভালো হবে। নাম্বার 8, রিপিটিং ভার্ববিহীন ডিরেক্ট স্পিচের অর্থাৎ শুধু রিপিটেড স্পিচের ক্ষেত্রে। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? The speaker asked me where I was going. বক্তা আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কোথায় যাচ্ছিলাম। অথবা the speaker asked the person where he was going. বক্তা ব্যক্তিকে জিজ্ঞাসা করেছিল সে কোথায় যাচ্ছিল। তা এইভাবে বিষয়গুলি পড়ে ফেলবেন। এছাড়াও এখানে অ্যাসার্টিভ সেন্টেন্সকে সবগুলো বাক্যকে বাংলা মিনিং সহ দেখানো হলো যাতে পড়তে সহজ হয়। এছাড়া ইন্টারোগেটিভ সেন্টেন্সে ইন্টারোগেটিভ বাক্যগুলোকে একইভাবে দেখানো হলো যাতে সহজ হয় এবং ডাবল কোশ্চেন এক্সাম্পলগুলো বাংলা মিনিং সহ দেওয়া হলো। ইম্পারেটিভ সেন্টেন্স স্ট্রাকচার আলোকে গঠন আলোকে দেখানো হলো। এই গঠন আলোকে আপনারা পড়লে পূর্ণাঙ্গ বিষয়টি আয়ত্ত করতে পারবেন। এছাড়া অপটেটিভ সেন্টেন্স একইভাবে দেখানো হলো, এক্সক্লেমেটরি সেন্টেন্স একইভাবে এক্সাম্পলের আলোকে দেখানো হলো।
এবং এক্সারসাইজগুলি আমরা প্রতিটি এক্সারসাইজকে একইভাবে ডিরেক্ট, ইনডিরেক্ট বাংলা মিনিং সহকারে দেখানো হলো, যাতে ছেলেমেয়েরা আমরা পড়তে পারি এবং পড়তে সহজ হয়। ইন্টারোগেটিভ একইভাবে দেওয়া হলো, তারপরে ইম্পারেটিভ সেন্টেন্স একইভাবে বাংলা মিনিং, অপটাটিভ সেন্টেন্স এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স একইভাবে বাংলা মিনিং দেওয়া হলো। এবং প্যাসেজ ন্যারেশন, পরবর্তী লেকচারে আমরা প্যাসেজ ন্যারেশন নিয়ে আলোচনা করব।